সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা এসেছি একটি টাইলস এবং স্যানিটারি দোকানে। এটার নাম হচ্ছে নাফি টাইলস এন্ড স্যানিটারী। তো এই দোকানের লোকেশন কোথায় এবং এখানে কি কি ধরনের টাইলস আছে, এগুলোর কেমন দাম, এর বিস্তারিত জানতে চাইলে অবশ্যই ভিডিওটি আমাদের সাথে থেকে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো দর্শক মণ্ডলী, এখানে নাফি টাইলস এন্ড স্যানিটারিতে যিনি আছেন প্রোপাইটর ভাই, তার সঙ্গে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়া।
আচ্ছা, আপনাদের শপের নাম?
আমাদের শপের নাম হচ্ছে নাফি টাইলস এন্ড স্যানিটারী।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে কয়েকটার নাম বলুন।
আমাদের এখানে আপনার আকিজের রুসা আছে, রুসা কমোড বেসিন, আকিজ টাইলস এবং সেন্টেক টাইলস এবং Alexander tiles, Tushar tiles, Marcopolo tiles. তারপর এখানে আছে আপনার Akij tiles, Marcopolo tiles, Sheltech tiles, Alexander tiles, Tushar tiles এবং আকিজের টাইলস এবং আকিজের কমোড এবং বেসিন এবং স্যানিটারি আইটেম, বিটকক থেকে ধরে সব কিছু।
আচ্ছা, shower আইটেমের মধ্যে অনেক টিস্যু বক্স দেখা যাচ্ছে।
এবং শুভ অনুযায়ী 8-12 টাইলস আছে, 12-12 আছে, 12-24 আছে, 12-18 আছে, 12-24 আছে, সব ধরনের টাইলস আছে।
আচ্ছা
এবং এখান থেকে টাইলস সুলভ মূল্যে বিক্রি করা হয় এবং যদি বলেন আপনি যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিতে সক্ষম হব।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা যদি এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টাইলস কিনতে চান, অবশ্যই এখানে কথা বলে আপনারা পণ্যের যেটি দাম হয় সেটি যদি পেইড করেন ব্যাংকের মাধ্যমে হোক বা বিকাশের মাধ্যমে হোক, তখন আপনাকে সরাসরি এখান থেকে প্রোডাক্ট সাপ্লাই দেওয়া হবে। তো জি, রংপুর থেকে প্রোডাক্ট সাপ্লাই দেওয়া হবে।
রংপুর
তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই নাফি টাইলস এন্ড স্যানিটারী খুঁজে পান, এজন্য দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। এটি ব্যাক সাইডে কার্ড আচ্ছা, এখানে অনুমোদিত ডিলার।
কোম্পানির নামগুলো দেওয়া আছে।
তো দর্শক মণ্ডলী, এখন আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে।
এগুলো হচ্ছে বেশি আকিজের রোসা বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম প্রাইস বর্তমানে? এটা 4600 টাকা।
এটা হচ্ছে মার্কোপোলো, এটার প্রাইস হচ্ছে আপনার প্রায় 4200 টাকার মতো পড়বে, 4 10% ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা, 4600, 4200-র মতো পড়বে। আচ্ছা আচ্ছা, এটাও
হ্যাঁ, এটা আকিজের রোসা, হ্যাঁ, যা কম দিয়ে আছে।
8000 টাকা। আচ্ছা, এটা বেশি।
এটা বেসিংয়ের দাম কত? এটা 4500 লেখা আছে, এটাও 4000 টাকা লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, তাতে ডিসকাউন্ট আছে।
এগুলা আসলে কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে। তো আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাই। তারপর এখানে আমরা একটা সুন্দর মডেলের বেসিং দেখতে পাচ্ছি, এটা গ্লাস সহ আর কি, এটা ফুল সেট। এটা সেটের প্রাইস কত?
জি, এটা এটার প্রাইস হবে আপনার এমনি এটা আছে আপনার 44,000 টাকা, ডিসকাউন্ট চাওয়ার পরে 36-37 হাজার টাকা।
37,000 টাকার মধ্যে এটি দেওয়া যাবে আর কি। তো দর্শক মণ্ডলী আপনারা দেখেন, আপনাদের যদি এই বেসিংটি পছন্দ হয় অবশ্যই এখানে এসে অথবা ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এটি কিনতে পারবেন। তারপর এখানে আরও একটি বেসিং দেখতে পাচ্ছি সুন্দর মডেলের, এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার 9,500।
9,500। এটা পাশেরটা একই একই,
এটাও একই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 14,000 টাকা।
এটা 14,000 টাকা বেসিংয়ের প্রাইস। তারপর এখানে আরও কয়েকটা বেসিং দেখতে পাচ্ছি আমরা, এগুলো একটু কম প্রাইসের মধ্যে মনে হয়।
তারপরে
এটা 3200 টাকা আর এটা 4000 টাকা। আরও কম রেটের মধ্যে এখানে পাওয়া যায় এগুলো।
আকিজের রুসা টাইলস, রুসা কমোড বেসিন, এর উপরে আর কোনো কমোড বেসিন নাই বাংলাদেশে।
এটা কি? এটা কি? আচ্ছা, এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার ফ্যান স্ল্যাব, ওই যে বিভিন্ন ইউরিনালে দেওয়া হয়।
আচ্ছা, ইউরিনালের পট আর কি। এগুলো কত করে প্রাইস?
এইগুলো প্রাইস হচ্ছে আপনার 1400 টাকা।
1500, 1400 টাকা। আচ্ছা, তারপর এখানে আরো কয়েকটা বেসিং আমরা দেখতে পাচ্ছি। এখানে সাদা মডেলের বেসিংগুলো আপনারা দেখেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি কমোড, এটার প্রাইস?
এটা প্রাইস হচ্ছে আপনার 7,700 টাকা।
আচ্ছা, এখানে সেম মডেলের আরেকটা দেওয়া আছে।
একই
তারপর এখানে একটা সিঙ্ক দেখতে পাচ্ছি, এটা কত প্রাইস?
এই সিং,
এটা
এটা প্রাইস হচ্ছে আপনার 4200 টাকা।
4200। আচ্ছা,
এগুলা প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা, 2200, 2400।
2200 টাকা। আচ্ছা
তারপরে টাইলস,
আচ্ছা, দেখাই, তার আগে এগুলো শেষ করে দিই। এটা হচ্ছে আরেকটি কমোড, এটা কি কালার বলা হয়
এগুলা গলনি, এগুলোর দাম কম,
এগুলো? আচ্ছা, এটাও আমরা 4,500 5,000।
4,500, 5,000।
আচ্ছা, তারপরে এখানে আমরা এখন দেখতে পাচ্ছি সুন্দর মডেলের একটি টাইলস। এগুলো কি টাইলস?
এই চায়না
চায়না টাইলস। এটা কি ফ্লোর টাইলস?
না, ওয়াল টাইলস।
Wall tiles. আচ্ছা আচ্ছা, তো অনেক সুন্দর ডেকোরেটিভ। এগুলো কীরকম প্রাইস?
এগুলা 350 টাকা স্কোয়ার।
350 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আপনারা এগুলো এখান থেকে নিতে পারবেন। এগুলো, এটা ওয়াল টাইলস।
এগুলো ওয়াল টাইলস,
আচ্ছা, উপরেরগুলো এগুলো ওয়াল টাইলস।
এগুলো 12-24,
এটার সাইজ?
এগুলো 12-24, আর ওইগুলো হচ্ছে 12-18 উপরে।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে ভিডিওতে সবগুলো টাইলস দেখানো হচ্ছে। আপনাদের যদি কোনো টাইলস পছন্দ হয় তাহলে ভিডিওটি পুশ করে সেটির স্ক্রিনশট নিয়ে সরাসরি শোরুমে যোগাযোগ করবেন, আপনাদেরকে ওই টাইলসটি দেওয়া হবে, অথবা আপনারা সেটি ফোনের মাধ্যমেও কিনতে পারেন।
অনেক সময় আপনারা বাসায় বসে থেকেই টাইলসগুলো পছন্দ করতে পারবেন। আর আমাদের ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয় বা আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এগুলোর কেমন প্রাইস? এই যেটা ফ্লোরে দেখতে পাচ্ছি সবুজ কালার।
জি, এটি 16-16 ফ্লোর টাইলস,
আচ্ছা, এগুলো সব ফ্লোর টাইলস।
67 টাকা 68 টাকা স্কোয়ার ফিট। 12-24, এগুলো 12-24 হচ্ছে আপনার 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 80 বা নেওয়ার সময় আরও কম্প্রেস করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা
এটা হচ্ছে আকিজ, এই 12-24, আর এগুলো হচ্ছে 12-18।
আচ্ছা।
12-18 এগুলো হচ্ছে আপনার 70 টাকা স্কোয়ার ফিট।
তো দর্শক মণ্ডলী, এখানে যে টাইলসগুলো সাজানো আছে সবগুলো আপনাদেরকে দেখানো হলো। আচ্ছা, এটা কি টাইলস?
জি, এগুলো হচ্ছে 32-32,
এই টাইলসটা 32 32। আচ্ছা, এটা একটু বড় সাইজের, মানে জয়েন্টটা।
বড় সাইজ,
এটা সাধারণত এগুলো কি কাজে ব্যবহার করা হয়? ওয়ালে, ফ্লোর।
ফ্লোর টাইলস।
ও আচ্ছা, এগুলো ফ্লোর টাইলস। এটার প্রাইস?
এটা হচ্ছে আপনার 165 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 165 টাকা। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অনেকগুলো টাইলস এগুলো স্টোর হিসেবে রাখা আছে আর কি, মানে স্টোর করা আছে। হ্যাঁ, তারপরে এখানে আরো আপনারা দেখতে পাচ্ছেন পিভিসি প্লাস্টিক ডোর।
মোস্তফা এবং স্কোয়ার।
এগুলো কত থেকে কত দামের মধ্যে প্রাইস, দাম দরজাগুলো?
জি, এগুলো 3200 টাকা।
3200। আচ্ছা, তারপর এখানে আরো কিছু টাইলসের মডেল আছে, আপনারা এগুলো ভিডিওতে দেখে নেন। তারপরে এখানে আরো অনেক বেসিং কালেকশন আছে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর মডেলের বেসিং। এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার 4800 টাকা।
48। আচ্ছা, এটা
এগুলোর দাম হচ্ছে আপনার 3600 টাকা।
আর এগুলো কত করে ফ্যান?
এগুলো ফ্যান হচ্ছে আপনার সাইজের উপরে নির্ভর করে 1200, 1000, 1400, সাইজের উপরে নির্ভর করে এগুলোর মূল্য।
আচ্ছা, কালারগুলো দেখাই। তারপরে এটা হচ্ছে, এটাকে কি টাইলস বলা হয়? এটা মনে হয় জায়নামাজ টাইলস।
জি, এটা হচ্ছে গালিচা,
এটা গালিচা আর এটা জায়নামাজ টাইলস।
এগুলো হচ্ছে জানামাজ, এগুলো হচ্ছে জানামাজ।
হ্যাঁ, জায়নামাজ। আচ্ছা, এগুলো কত করে জায়নামাজ টাইলস?
গালিচা হচ্ছে আপনার 8000 টাকা, আর জায়নামাজ হচ্ছে কোম্পানি অনুযায়ী প্রাইসের মূল্য, তারপরেও 395, 400 টাকা পিস।
এখানে আর একটা সিং দেখতে পাচ্ছি। আচ্ছা দেখাই, এখানে আরো অনেকগুলো shower আইটেমের মধ্যে আছে বাথরুমের। এখানে এগুলোর প্রাইস কেমন?
এইগুলো সব 8 12 কোম্পানি অনুযায়ী প্রাইস। তো এগুলো আছে প্লেন মাল এবং 5 26 টাকা, 27 টাকা। এগুলো আছে 24 24, 95 টাকা স্কোয়ার ফিট।
এখানে এগুলো কর্নার শেলফ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কম আছে।
তো দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন নাফি টাইলস এন্ড স্যানিটারী। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।